হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রাদার, কেমন আছো তোমরা? mdbhabu YouTube চ্যানেলে আগতম তোমাদের। আমরা তো সিক্স সেভেন ইমোটটা দেখলাম, ডায়মন্ডটা দিছে, আরেকটা ইমোট আছে, তোমরা তো দেখে গেছো থাম্বনেলে। এই জন্য ঢুকছো কীভাবে পাইতে হবে, কেমনে কদিন, হ্যাঁ এটা পাবার তোমরা কেমনে, আমি তোমাদের কিছু দেখা দিব। আমি তোমাদের আগে আগে যখন দিছি এই ভিডিওর বেশি না একশোটা লাইক করে দাও পূরণ। এখানে দেখাচ্ছে আমাদের কি, আগে আমি ঢুকি ইভেন্টে, খারাও তাড়াতাড়ি। ইভেন্টে ঢুকবার পরে ইভেন্টে দেখছো তো ঠান্ডা, ও শীত ঠান্ডা, এটা কেমন এখানে বুঝতে আসছে যে তোমারে ধরো তিরিশটা কিল, তিরিশটা কিল করলে একটা ইভেন্ট পূরণ হবে, তা ষাটটা কিল করলে আরেকটা ইভেন্ট, একশোটা কিল করলে তোমাদের টোটাল ইমোটটা দিয়ে দিবে, মানে একশোটা কিল করতে হবে তোমরা, ঠিক আছে? কাল, কালকে, কালকে দুই দিন লাগবে, দুই দিন পর তোমাদের ইভেন্টটা পারবা বলতে, ঠিক আছে? এটা তো দেখতে আসে অনেক সুন্দর ইমোটটা, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে ইমোটটা গাইস, অনেক ভালোই লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে বলো? আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।